আজকের দুপুরের আয়োজনে রয়েছে ভাত, বেগুন ভাজা, ওলকপি দিয়ে মাছের ঝোল, আর তার সাথে থাকছে মূলো শাক দিয়ে মূলোর তরকারি। সিজনের এই সমস্ত সবজির রেসিপি নিয়ে আজ আমি চলে এসেছি। নমস্কার, আমি জয়া। আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখানে ওলকপির ঝোল বানানোর জন্য ওলকপি, আলু, শিম, গাজর, বিনস আর কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আর মূলো শাক দিয়ে মূলোর চচ্চড়ি বানানোর জন্য মূলো শাক, বেগুন, মূলো, আলু আর বড়ি নিয়ে নিয়েছি। এরপর বেগুন ভাজার জন্য বেগুনগুলো পিস করে কেটে নিয়েছি। এখন সবার প্রথমে বেগুনের গায়ে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে দেব। এরপর কড়াই সর্ষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে এলে বেগুন ভাজার বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এরপর ওলকপির ঝোল বানিয়ে নেব। তার জন্য প্রথমে ওলকপির ঝোলের জন্য কেটে রাখা প্রতিটি সবজি একসাথে ভেজে নেব। তবে এই ঝোলের সবজি খুব বেশি না ভেজে একদম হালকা করে ভেজে নিতে হবে। এই সবজিগুলো ভেজে নেওয়ার সময় এখন অল্প করে লবণ আর হলুদ দিয়ে দিতে হবে। এইভাবে সবজিগুলো হালকা করে ভেজে নেওয়ার পর এখন এটাকে সিদ্ধ করে নিতে হবে। তাই কুকারের মধ্যে সবজিগুলো দিয়ে একটা সিটি দিয়ে নেব। আর এই সময় কড়াইশুঁটিটাও দিয়ে দেব। আর সাথে সিদ্ধ হওয়ার মতো পরিমাণ অনুযায়ী জল দিয়ে দিলাম। এরপর কড়াই তেজপাতা, শুকনো লঙ্কা, চন্দনী, জোয়ান আর গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। তারপর ফোড়নটা খুব ভালো করে গরম হয়ে এলে কেটে রাখা টমেটো কুচিগুলো দিয়ে দেব। টমেটোটাকে খুব ভালো করে এখন গলিয়ে নিতে হবে। তারপর আদা বাটা দিয়ে দেব।
এরপর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দেব। এখানে ধনে গুঁড়োর তুলনায় জিরে গুঁড়োর মাত্রাটা বেশি রেখেছি। এরপর হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটু জল দিয়ে মশলাটাকে আরও একবার খুব ভালো করে কষে নেব। এখন ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে দেব। এরপর ঝোলের গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়ে সিদ্ধ করে রাখা সবজি ঝোলের মধ্যে দিয়ে দেব। তারপর পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে শীতকালে সবজি দিয়ে বানানো ওলকপির ঝোল। এরপর ঝোল খুব ভালো করে ফুটে গেলে নামানোর আগে একটু ঘি আর ধনেপাতা কুচি খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। ঝোল এখন রেডি হয়ে গেছে, তাই নামিয়ে ফেলছি। তবে কিছুটা ঝোল রেখে দেব, যার মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে ফেলবো। সবাই তো মাছের ঝোল পছন্দ করে না, তাই কিছুটা ঝোল প্রথমে কাটিয়ে নিয়ে বাকি ঝোলের মধ্যে মাছটা দিয়ে ফুটিয়ে নিলাম। এটাও এখন রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এরপর মূলো শাক দিয়ে মূলো চচ্চড়ি বানিয়ে নেব। তাই প্রথমে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর তেল গরম হয়ে এলে বড়ি ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এরপর চচ্চড়ির বেগুন ভেজে নেব। এরপর তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। তারপর ফোড়নটা খুব ভালোভাবে গরম হয়ে এলে মূলো আর আলু একসাথে দিয়ে দেব।
এখন এই মূলো আর আলু একটু ভালো করে ভেজে নেব। এরপর লবণ দিয়ে দেব। তারপর মূলো আর আলু আরও পাঁচ মিনিট ভেজে নেব। তারপর মূলো শাকটা দিয়ে দেব। তারপর ভাজতে ভাজতে শাক এভাবে কমে এলে তখন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেব। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা বড়ি আর বেগুন দিয়ে দেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে চচ্চড়ি খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর জল ফুটে গিয়ে একদম কমে এলে তখন স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দেব। এরপর নামানোর আগে এক চামচ ঘি দিয়ে চচ্চড়ি খুব ভালো করে মিশিয়ে নামিয়ে ফেলবো। তো আজকে দুটো রান্নাই এখন সম্পূর্ণ রেডি হয়ে গেছে, তাই এখন থালাটা সাজিয়ে দেব। আজকের ভিডিওটা ছিল এতটুকুই। পরের দিন আবার নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসব আমার চ্যানেল তেজপাতা হোম ডেলিভারিতে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এটুকুই, ধন্যবাদ।